আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি মিরপুরের কবুতরের হাটে। হাটে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, সাথে কাউসার আছে। কাউসার আজকে পাখির ভিডিও করার প্ল্যান করছে।
হ্যাঁ,
ইনশাআল্লাহ কাউসার কিছু পাখির ভিডিও করবে ওর একটা চ্যানেলে, তো এটা আপনারা খুঁজে বের করবেন, চ্যানেলের নাম বলবো না, আপনারা খুঁজে বের করেন কাউসারকে
আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালো কিছু করব, আর আশা করি যে আপনাদের ভালো কিছু দিতে পারবো।
ইনশাআল্লাহ। তো আসেন আমরা দেখি কিছু ভালো পাখি বা কবুতর দেখতে পারি কিনা। আমরা এখন কবুতর দেখবো, কাউসার কিছু পাখি দেখাবে। তো আসেন আমরা দেখা শুরু করি কি কি কবুতর দেখা যায়। যে মাশাআল্লাহ এক ভাইয়ের কাছ থেকে একটা জিরা গলা, জিরা গলা তো নাকি ভাইয়া?
জি জি।
জিরা গলা কবুতর দেখলাম, নর কবুতর, এটার সাথে জোড়া আছে, আমরা জোড়াটাও দেখবো। এটা হলো গিয়ে নরটা, জিরা গলা বা পাকটা, যে কবুতরের পাক দেখতেছেন আপনারা, মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এটা পা কি রকমের ভাইয়া? পা, এই যে কবুতরের পা, অত গাঢ় কালার না, হালকা কালার আর কি মোটামুটি। এটার সাথে মাদি আছে, আমরা একটু মাদিটা দেখি। মাশাআল্লাহ দেখেন জিরা গলাটার সাথে যে মাদিটা, এটা হলো মাদিটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। চোখটা একটু অ্যাশ টাইপের কালার আছে নাকি ভাই?
হুম হুম।
মাশাআল্লাহ সুন্দর একটা মাদি কবুতর। এগুলো উড়াইছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, না আমি উড়াই নি এখনো, আমি থর করে রাখছিলাম কালেকশন করে।
এগুলো এমনি 3-4 ঘন্টা, এগুলো এমনি 3-4 ঘন্টা উড়ার কবুতর তো নাকি?
জি জি। এই যে পাটা দেখেন,
কবুতরের পা মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কি রকমের পড়বে ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছি 1200 টাকা।
জোড়াটার দাম চাচ্ছে ভাই 1200 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, আপনারা দেখতে পারেন। 1200 টাকা চাওয়া দাম, কিছুটা অনার করবে ভাই, আপনারা কথা বলবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ একটা মাদি কবুতর, মাশাআল্লাহ কবুতরটা কিন্তু খুবই সুন্দর। এটার কি ভাই তোতা শেপ বলা যায় নাকি? তোতা শেপ হয় নাই, পুরোপুরি তোতা শেপ হয় নাই, কিন্তু অনেকটা ওই স্টাইলের, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ।
এটা হালকা না, হয় না, হয় না।
এই যে কবুতরটা মাদি কবুতর না?
জি জি।
মাদি কবুতর মাশাআল্লাহ। এটা কি জোড়া দিচ্ছেন ভাইয়া?
না না, এটা জোড়া দেন, এটা সিঙ্গেল আছে বা তো নটটা নাই।
এটার পাটা একটু দেখাই দিবেন ভাইয়া? এই যে কবুতরের পা, ঠিক আছে ভাই। জি ভাইয়া, মাদিরার দাম তো
এই মাদিরার দাম চাচ্ছি 700 টাকা।
এটা নটটা হাটে বিক্রি করে ফেলছেন, হাটে বিক্রি হয়ে গেছে।
জি জি জি।
মাদিটার দাম চাচ্ছে 700 টাকা, কিছুটা অনার করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ একটা সবজি নর বের করলো ভাইয়া। সবজিটার চোখে কিন্তু অনেক লাল দানা আছে নাকি ভাইয়া?
জি জি।
মাশাআল্লাহ সবজিটার চোখে যথেষ্ট লাল দানা আছে। এই যে কবুতরের পাক, খুবই সুন্দর সবজি নর কবুতর। এই কবুতর উড়াইছেন ভাইয়া? উড়ান নাই বোধহয় নাকি?
না না না।
এগুলা কবুতর তো একটু ভালো ফ্লাই করার কথা নাকি?
জি জি, এগুলো অনেক ফ্লাই করে ভাইয়া, আমি আটকাই দিছি বুঝছেন, এই জন্য আমি আর উড়াইনি, আমি থর করতেছি খালি শুধু।
এগুলা ভালো ফ্লাই করার কবুতর ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এটার দাম কি রকমের চাচ্ছেন?
এটার দামও 600 টাকা যাচ্ছে।
এটারও কি মাদি আনছিলেন নাকি এটা সিঙ্গেল নরই আনছেন?
এটা সিঙ্গেল নরই
আচ্ছা এটা সিঙ্গেল নর, এটার দাম 600 টাকা। 600 টাকা বললো ভাইয়া, কিছুটা হয়তো অনার করতে পারবে। তো ভাইয়ের কাছে এই যে কিছু কবুতর আমরা দেখলাম, ভাইয়ের কাছে একটা কালদমও আছে।
ইনশাল্লাহ।
কালদমটা কি নর না মাদি ভাইয়া?
মাদি ভাইয়া,
একটা কালদম মাদি আছে। এই যে মাশাআল্লাহ, এই মাদিটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
এটার দাম চাচ্ছি 500 টাকা।
কালদম মাদিটার দাম চাচ্ছে 500 টাকা। এই আর কি ভাইয়ের কাছে কিছু কবুতর দেখলাম আমরা।
01644
0644 70 97 42।
70 97 42।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই নর।
এই যে একটা জোড়া কবুতর দেখতেছেন আরিফ ভাইয়ের কাছ থেকে। এটা কি কবুতর ভাই? গোলা?
এটা নাপ্তা কবুতর ভাই, গোলার মতোই।
এই যে নাপ্তা গোলা।
হ্যাঁ,
নাপ্তা গোলা উড়ে কেমন?
ওরে ভাই 3-4 ঘন্টা।
হাইটা হাইটা উড়ে নাকি সাতটা সাতটা উড়ে?
এটা ভাই ওরা জানে, আইটা ওরে না, পাক দৌড়ে পাও দৌড়ে।
মাশাআল্লাহ, এক জোড়া নাপ্তা কবুতর খুব সুন্দর ভাইয়ের এখানে। ভাই পরিচিত মানুষ তো, এর জন্য দুষ্টামি করলাম। অপরিচিত মানুষ হলে আমি দুষ্টামি করি, আমার দুষ্ট প্রকৃতির লোকজন তো। এই জোড়াটার দাম কিরকম ভাই?
দাম বলি নাই ভাই,
এই জোড়ার দাম কত?
জোড়াটা 1200 চাইতাছি।
জোড়াটার দাম চাচ্ছে ভাই 1200 টাকা, বেশি হয়ে গেছে অনেক ভাইয়া। তা আপনিও কি আমার লগে দুষ্টামি করে দিলেন?
না না ভাই, দাম কিছু কম আছে,
একটু কম বলেন, আর ভালো করে একটু কম টম করে দেন না, একটা কবুতর একটু একদমই করে দেন।
যদি নেয় একদম 800, একদম।
একদমই 800।
হ্যাঁ, কবুতর ছাড়বো উড়াইবো সব গ্যারান্টি।
মাশাআল্লাহ, এক জোড়াটা 800 টাকা একদম বলে দিছে ভাইয়া। মাশাআল্লাহ, সুন্দর আছে কবুতর জোড়া, আপনারা দেখতে পারেন। এই যে মাশাআল্লাহ একটা মাদি কবুতর বাইর করছে ভাইয়া। আমি মনে করছিলাম নর কবুতরটা, তা আমি বাইরে বলছিলাম যে নরটা দেন, ভাই কয় না এটা মাদি। কবুতরের সাইজ কিন্তু মাশাআল্লাহ খুবই বড়। আরে ভাই, এই মাদি কবুতর এটা কি আপনার থরে ছিল নাকি?
হ্যাঁ, এটা থরে ছিল, বাচ্চা নিছিলাম, বাচ্চাটি হ্যাঁ ডিম নিছিলাম, ডিম চাইলা দিছি, একটা ভাঙ্গে গেছিল, তার একটা চাইলা দিছি।
এটা পাকটা দেখি ভাইয়া। এই যে কবুতরের পাক দেখেন, বিশাল বড় পাক আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, পাকও সুন্দর বড় আছে মাশাআল্লাহ।
ওরা আবার একা।
এই কবুতরটার প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা চাওয়া দাম 1500।
এটা চাওয়া দাম 1500 টাকা। খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, আপনারা দেখতে পারেন। মাশাআল্লাহ, একটা পাঙ্কির জোড়া আছে ভাইয়ের কাছে, খুবই সুন্দর কবুতর। এটা হলো মাদিটা। কবুতরের চোখ দেখেন আগে আপনারা, এই যে পাঙ্কি কবুতরের চোখ, এই যে পুরা কবুতরটা মাশাআল্লাহ। পাকটা দেখি ভাই,
পাকটা কাটা থরে ছিল তো, পাক কাইটা রাখছি আমি।
পাক কাইটা রাখছে, থরে ছিল কবুতর, পাক কাটা মাশাআল্লাহ। এটা হলো মাদিটা, নটটা আমরা একটু দেখবো এটার সাথে, নটটা একটু দেখান।
এটা মাদিটা।
এই যে দেখেন মাশাআল্লাহ, মাদিটা তো দেখছিলেন আপনারা, এটা দেখেন নটটা, নটটাও কিন্তু খুবই সুন্দর, নরের চোখও সুন্দর আছে। আমরা চোখটা দেখি, এই যে দেখেন চোখ মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। এই জোড়াটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
এই জোড়াটা চাওয়া দাম 2500, নিলে একদম 2000।
2000 টাকা একদম, কিছুটা অনার করতে পারবেন না?
একদম একদম 2000। এটা কম বিক্রি করবো না, কবুতর অনেক ভালো, বাচ্চা পুরা নীল চোখ হয়।
একদম 2000 মাশাআল্লাহ। মাশাআল্লাহ, সুন্দর কবুতর, বাচ্চা নীল চোখের আসবে ভাইয়া বললো মাশাআল্লাহ। এই যে আরেকটা কালো গলার নর কবুতর মাশাআল্লাহ, সুন্দর আছে কবুতরটার। এই যে কবুতরটা চোখ টোক সুন্দর আছে, পাক দেখি, এই যে কবুতরের পাক মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের চাচ্ছেন ভাইয়া?
এই নটটা চাওয়া দাম 800,
হ্যাঁ,
এটা 800 চাইতাছি।
এই নটটার দাম চাচ্ছেন ভাইয়া 800 টাকা মাশাআল্লাহ, সুন্দর একটা কবুতর, লেজ সব কালো মাশাআল্লাহ।
হ্যাঁ, লেজ দম সব কালো।
এই যে মাশাআল্লাহ একটা বাঘা কবুতর এটার পাকটা দেখবো,
পাকটা জাঞ্জি করা ভাই।
পাক ঝাঞ্জি করা। এই নটটার দাম কিরকম?
এই নটটা চাওয়া দাম 1000,
এই নটটার চাওয়া দাম 1000 টাকা, নিলে একদম 700 টাকা।
নিলে 700 টাকা রাখতে পারবো।
ভাইয়ের এখানে অনেকগুলো কবুতর দেখলাম, ওই কোনো একটা আর্মি কবুতর আছে, ভাই দেখাতে চাইছে, আমি বলছি আমি এটা দেখবো না, ভাই গ্যাঞ্জাম করছি
হ্যাঁ এই যে কবুতরটা
এই আর কি।
ভাঙতি নেই ভাই। এই যে ভাই আর্মি নটটা ভাই 1500 চাইতেছি।
এটার দাম কত যাচ্ছিলেন? আর্মি নটটা 1500 টাকা যাচ্ছিলেন। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
0188 43 96 575।
0188 43 96 575। ঠিক আছে ভাই, ধন্যবাদ। মেহেদি ভাইয়ের খাঁচার থেকে দুইটা তিনটা কবুতর একটু দেখবো, নাম্বারটা নিব। মেহেদি ভাইয়ের এখানে একটা মাদি কবুতর দেখতে পাইতেছি মাশাআল্লাহ। এটা পাকটা দেখি ভাইয়া, এই যে কবুতরের পাক, মাদি কবুতর। মেহেদি ভাই এই মাদিটার দাম কত? এই মাদিটার দাম কত ভাই? মেহেদি ভাই মাদির দাম 600 টাকা।
হ্যাঁ,
মাদির দাম 600 টাকা মাশাআল্লাহ। এই যে আরেকটা মাদি কবুতর, এই মাদিটার দাম কত ভাই?
600 টাকা।
এই মাদিটার দাম 600 টাকা। ভাই পাকটা দেখি, এই যে কবুতরের পাক মাশাআল্লাহ, 600 টাকা কবুতর, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ আরেকটা মাদি কবুতর ভাই বের করলো, ভাই এটার পাকটা দেখি, এই যে কবুতরের পাক মাশাআল্লাহ। এই মাদিটার দাম কিরকম ভাই?
এটা 600 টাকা।
এটাও 600 টাকা মাশাআল্লাহ, সুন্দর একটা মাদি কবুতর। এই যে কবুতরটার চোখ মাশাআল্লাহ, 600 টাকার কবুতর। এই যে আরেকটা কালো গলা মাদি কবুতর বের করছে ভাইয়া, চোখের লাল দানা আছে অনেকগুলা মাশাআল্লাহ। এটা পাকটা দেখি ভাই, এই যে কবুতরের পাক মাশাআল্লাহ। এই মাদিটার দাম কিরকম ভাইয়া?
মাদিরার দাম পড়বো ভাই 500 টাকা।
700, 500, 500 টাকা দাম মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ।
500, 500,
এই যে মাশাআল্লাহ একটা বড় ঠোঁটের মাদি কবুতর, কাউয়া ঠোঁট, বিশাল বড় ঠোঁট মাশাআল্লাহ। এই কবুতরটার চোখ, পাকটা দেখি ভাইয়া, যে কবুতরের পাক। এই মাদিটার দাম কত ভাইয়া?
700 টাকা একবার।
700 টাকা মাশাআল্লাহ। এই মেহেদি ভাইয়ের খাঁচা থেকে অনেক কবুতর আছে আরো, আমরা অনেক কবুতর দেখবো না, দুইটা চারটা কবুতর দেখবো ভাইয়া। দুইটা
রোজ আজকে অনেক
এটা দেখা, একটা নর দেখেন ভাইয়া।
মাদি
এই যে একটা মাদি কবুতর মাশাআল্লাহ। এটা পাকটা দেখি, কবুতরের পাক মাশাআল্লাহ। এই মাদিটার দাম কত ভাইয়া?
একবার 600।
একবারে 600। ভাই নর দেখান দুইটা একটা, অনেকগুলা মাদি দেখলাম, ভাইয়ের কাছে নরও আছে, দুইটা একটা নর দেখে তারপরে আমরা নাম্বারটা নিবো ইনশাল্লাহ। এই যে মাশাআল্লাহ একটা নর কবুতর, খুবই সুন্দর ভাই। এটা কি হালকা সিলভার টাইপের বলা যায় নাকি বলা যায় না?
সিলভার কবুতর।
সিলভার কবুতর। এই যে কবুতরের পা দেখলেন আপনারা, কবুতরের কালার এই যে মাশাআল্লাহ সুন্দর কবুতর। এই নটটার দাম কি রকমের ভাইয়া? 700। বের করলো ভাইয়া, মাশাআল্লাহ এটাও সুন্দর কবুতর। চোখে লাল গেটের আছে তো আরো সুন্দর লাগতেছে যে কবুতরটা, কবুতরের চোখ। এই নটটার দাম কি রকমের ভাই?
এটা 600 টাকা ভাই।
এটার দাম 600 টাকা। এই যে আর একটা নর কবুতর বের করছে ভাই, মাশাআল্লাহ চোখটা অনেক সুন্দর আছে, ফোকাস হয় নাই। এই যে মাশাআল্লাহ সুন্দর চোখ। এই নটটার দাম কি রকমের পড়বে ভাইয়া? মেহেদি ভাই, মেহেদি ভাই এই নটটার দাম কি রকমের পড়বে?
600।
600 টাকা পড়বে এই নটটার দাম। ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা একটু বললেন।
0130 522 5417।
0130 522 5417। ঠিক আছে ভাই, ধন্যবাদ। যে রবিনের খাঁচার থেকে একটা কবুতর দেখতে পাইতেছি, এই যে নর কবুতর, কবুতরের পা। এই নটটার দাম কি রকমের রবিন?
নটটা ফিক্স 1500 টাকা।
ফিক্স 1500 টাকা। মাশাআল্লাহ সুন্দর একটা নর কবুতর মাশাআল্লাহ। এই যে আরেকটা নর, এই নটটা মাশাআল্লাহ খুবই ভালো লাগলো, চোখটাও সুন্দর আছে, আবার মাথার শেপও সুন্দর আছে, কবুতরও সুন্দর মাশাআল্লাহ।
পাঁচ টাইট
এই দেখেন কবুতরের পাক, কালার মাশাআল্লাহ, কবুতরের পা মাশাআল্লাহ। পাকটা আরেকবার একটু দেখি ভাইয়া, যে কবুতরের পাক। এই নটটার দাম কিরকম?
ভাই, এই নটটা সেম 1500 টাকা।
1500। একটু কম টম হবে না?
ভাই লাস্ট 1200 টাকা রাখা যাবে ফিক্সড।
লাস্ট 1200 টাকা রাখা যাবে। মাশাআল্লাহ সুন্দর একটা নট, মাশাআল্লাহ সুন্দর একটা নট. এটার চোখে আবার রিং আছে যে মাশাআল্লাহ। এই কবুতরটার দাম কিরকম রবিন?
ভাই এটা নিলে একদম 1000 পড়বো ভাই।
এটা নিলে 1000 টাকা পড়বে মাশাআল্লাহ। এটাও সুন্দর একটা নর কবুতর, আপনারা দেখতে পারেন মাশাআল্লাহ। এই যে একটা কালপিট not বা নাপ্তা বলে অনেকে, চোখে ঠুকাইছে, চোখে ঠুকায় চোখের অবস্থা 12টা বাজে ফেলাইছে। পাকটা দেখিবে, এই যে কবুতরের পাক, এই কবুতরটার পাটা দেখো ভাইয়া। এই কবুতরের পা সম্ভবত আমি একটু খেয়াল করলাম জাম কালার। এই দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর, ছোট পা, জাম কালারের। এই কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর। এটার দাম কত ভাইয়া?
ভাই ফিক্সড 800।
800। একটু কম টম বলবো না, চোখে ঠোকাইছে তো, চোখে ঠোকাইছে দিকে একটু 200-100 কমবো না?
ভাই তো কম লইব না ভাই, 800 টাকা লাগবে ফিক্সড।
800 টাকা ফিক্স মাশাআল্লাহ। আপনারা দেখতে পারেন, তারপরে কথা বলে আমার কম বলে না, আপনাদের বলতেও পারে নাকি রবিন?
ভাই কম হবে না এটা ভাই,
এটা কম হবে না, 800 টাকা। মাশাআল্লাহ সুন্দর কবুতর। একটা টেডি কবুতর আছে, রবিনরা সেল করার জন্য কালেক্ট করছে। তো কবুতরটার চোখ যেরকমের দেখতেছি একটু হালকা লাল দানা আছে, কিন্তু খুব সামান্য। এই যে আপনারা চোখ দেখতেছেন যেরকমের দেখতেছেন ওই রকমেরই। ক্রস থাকলেও থাকতে পারে, আমাদের কাছে মনে হচ্ছে ক্রস থাকলেও খুব সামান্য। বগলে পাক আছে মাশাআল্লাহ। আর কবুতরটা আমার কাছে দেখা, এটার অবস্থা দেখা মনে হয়েছে যে কেউ হয়তো উড়াইছে, ওখানে নামতে পারে নাই, অন্য জায়গায় নামছে, সে আবার হয়তো চিনে নাই, সেল করে ফেলছে। তো একটা টেডির মাদি কবুতর এটা বোধহয় না, মাদি কবুতর। লেজেও ব্যালেন্স আছে মোটামুটি, দেখি লেজটা আমরা দেখছি আগে, লেজে মোটামুটি ব্যালেন্স আছে, হালকা ব্যালেন্স আছে মাশাআল্লাহ। কবুতরের ফিটনেস ভালো নাই, ফিটনেস ভালো হয়ে গেলে কবুতরটা আরো সুন্দর লাগবে, তখন আপনারা বুঝতে পারবেন আর কি কবুতরটা কি রকমের। আপনাদের নিয়ে আর কি এটা প্রপার টেক কেয়ার করতে হবে। এই মাদিটার দাম কি রকমের চাচ্ছ ভাই?
ভাই চাওয়া দাম 1500, বিক্রি 1200।
বিক্রি 1200, চাওয়া দাম 1500। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা টেডি কবুতর, মাদি কবুতর, আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখানে একটা ছাড়া কবুতর আছে, এটা কি কবুতর?
এটা ভাই স্প্যানিশ পটার,
স্পিনিশ পটার। এটা ডাকাডাকি দেখলে আপনারা আরো পছন্দ করতেন কবুতরটা। গলা ঝুলা থাকে, গলা অনেক বড়, গলা ঝুলা থাকে, নর কবুতর।
ফুল গলা বল।
এই কবুতরটা পাক্কাটা আছে, এর জন্য লেগে ছাড়া। আপনারা যদি এটা উড়াইতে চান তাহলে পাক দেখতে পারেন, কিন্তু এটা উড়ানোর কবুতর না। দুষ্টামি করলাম একটু। যে এটার দাম কিরকম ভাইয়া?
এটা ভাই 1500 টাকা ফিক্সড।
এই নটটার দাম হলো 1500 টাকা ফিক্স। তো ভাইয়া মোবাইল নাম্বারটা দিয়ে দাও।
016 22 22 96 05 18।
016 22 96 05 18। ঠিক আছে ভাই, ধন্যবাদ। যে ভাইয়ের এখানে একজোড়া পাত্তি দেখতে পাইতেছি, পাত্তিটা নন নামাদি নাকি এটা হলো অ্যাডাল্ট নাকি কিছুই বলতে পারতেছে না আমাদের ভাই। যে ভাইয়ের কবুতর হে ভাই হলো ভিডিও করবে না, সে বিদ্রোহ ঘোষণা করছে আমাদের বিরুদ্ধে যে আমাদেরকে কবুতর দেখাবে কিন্তু হলো গিয়ে নরমাদি বলবে না, দাম টাম কিছু বলবে না, নাকি ভাই? কবুতর তো ভাই আপনার না নাকি?
না হয় না বড় ভাই,
দেখাইতেছে আরেক ভাই। তো এটা নরমাদি কিছু বলতে পারেন ভাই?
এটা নর
এটা নর কবুতর, দাম কি রকমের হবে বলতে পারবেন ভাই?
ভাই 500 টাকা।
500 টাকা। একটু পাকটা একটু টান দেন তো ভাই, ওই পাশের পাকটা। এই যে কবুতরের পাক, খুবই সুন্দর একটা কবুতর, পাত্তি কবুতর, মাত্র 500 টাকা দাম চাইছে ভাই। পরে কি আবার ওই ভাই এর লাগে 500 টাকার বেশি ভাই বলে ফেলবে না তো?
না।
হ্যাঁ আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ একটা পাত্তির নর কবুতর, ভাই 500 টাকা দাম বলে দিছে, খুব সুন্দর কবুতর। আরো কয়েকটা কবুতর আছে, দুইটা একটা একটু দেখি। আমাদের যে ভাইয়ের কবুতর ওই ভাইকে পাওয়া গেছে। তো ভাইয়া আমরা একটু বিক্রির মধ্যে বিরক্ত করলাম ভাইয়াকে। ভাইয়া আগের কবুতরটার দাম কত ছিল?
আগের যেটা ছিল ওইটা হলো আপনার 1500 টাকা আর কি।
আগের যে কবুতরটা ওটা ভাইয়া বলে দিল 1500 টাকা, 500 টাকা না। আপনারা খুশি হয়ে লাভ নাই এত, ওইটা 500 টাকার কবুতর না, 1500 টাকার কবুতর মাশাআল্লাহ। পাত্তির নট ছিল। এই নটটার দাম কিরকম?
এটা মাদি, এটা মাদি।
এটা মাদি কবুতর মাশাআল্লাহ। এই পাত্তিটা মাদি কবুতর এবং এটার কালারটা কিন্তু একটু চিলা টাইপের, এটার কালারটা একটু সুন্দর মাশাআল্লাহ। এটার দাম চাচ্ছে ভাইয়া 1500 টাকা নাকি?
আপনার ২০০০ টাকা। এটা ওইটা আগে যেটা দেখছেন ফার্স্টে ওইটা 1500, এটা হলো 2000 টাকা মাদি, এটা ওইটা হলো নর।
আগে যেটা দেখছিলাম ওইটা 1500 টাকা চাইছিল, আর এইখানে যে পাত্তিটা, এই পাত্তিটা চাচ্ছে ভাই 2000 টাকা। এটা ফুল অ্যাডাল্ট হয়েছে, ফুল অ্যাডাল্ট হয়েছে মাশাআল্লাহ, সুন্দর একটা কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
1500 টাকা চাচ্ছে, এই সরি 2000 টাকা চাচ্ছে মাদিটার। এই যে কবুতরটা খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ একটা মাদি কবুতর ভাইয়ের খাঁচা থেকে বের করলাম, ভাইয়ের দুইটা খাঁচা আনছে আর কি।
সবুজ গলা।
তো এই মাদিটার দাম চাচ্ছে ভাইয়া 300 টাকা, 300 টাকা দাম চাচ্ছে মাদি কবুতর। এই কবুতরটাও মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর কবুতর। এটার চোখটা দেখেন আপনারা একটু, যে কবুতরের চোখ, মাদি কবুতর, 300 টাকা দাম চাচ্ছে এই কবুতরটার। আগে যেটা দেখছিলেন একটু আগে ওইটার দাম চাইছে লাস্টের মাদিটা চাইছে 2000, are not যেটা ছিল পাত্তির ওটা চাইছিল 1500 টাকা। ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক কবুতর রয়েছে, এই যে দেখেন এই যে খাঁচার মধ্যে অনেকগুলা পাত্তি রয়েছে ভাইয়ের কাছে মাশাআল্লাহ। আর এইদিকে অনেকগুলা সবুজ গোলা রয়েছে, আমরা দুইটা সবুজ গোলার কবুতর দেখবো আর দুইটা পাত্তি কবুতর দেখলাম আর কি। ভাইয়ের কাছে অনেকগুলা পাত্তি রয়েছে, কিন্তু আপনারা নাম্বার নেবেন, যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। এই যে ভাইয়ের কাছে আরেকটা নর কবুতর দেখলাম, এটাও সবুজ গোলার নর কবুতর। ভাই এটা নর তো?
হ্যাঁ, এটা নর।
এটা নর কবুতর মাশাআল্লাহ, সবুজ গোলার। জি ভাই পাকটা দেখেন, এই যে কবুতরের পাক মাশাআল্লাহ, সুন্দর একটা কবুতর। এই নটটার দাম কি রকমের ভাইয়া?
এই নটটার দাম হলো 400 টাকা।
এই নটটার দাম হবে 400 টাকা মাশাআল্লাহ। তো ভাইয়া আপনার এখানে যে পাত্তিগুলো আছে এগুলার এভারেজ যদি জোড়া নিতে চায় কেউ, মানে জোড়া কি এখানে মিলানো আছে
জোড়া মাস্টার পেয়ার আছে এক জোড়া, মানে ওইগুলার বাচ্চা, ওইগুলার ওই বাচ্চা।
আর বাকিগুলা বাচ্চা? আচ্ছা
মাস্টার পেয়ার যেটা ওইটা হলো আমি 4000 টাকার নিচে সরাবো না আর কি, 4000 টাকা।
মাস্টার পেয়ারটা 4000 টাকা চাচ্ছে এখানে। আর বাচ্চাগুলার পিস হলো গিয়ে 1500 2000 এরকমের পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
কিছুটা বোধহয় অনার করা যাবে, কিছুটা অনার করা যাবে।
কিছুটা অনার করা যাবে।
আর ভাইয়া ওই খাঁচায় ওই যে ওই পাশের কোনায় যে কবুতরটা, ওইটা কি কবুতর? এই যে এইদিকের কোনার কবুতরটা
ওইটা হলো আপনার সবুজ গলা, বাঘা সবুজ আর কি।
সবুজ গোলা কবুতর নর, ওই নটটার দাম কিরকমের পড়বে?
হ্যাঁ, নর কবুতর। ওই নটটার দাম পড়বে হলো 1500 টাকা।
নটটার দাম পড়বে 1500 টাকা। ভাইয়া কি মানে একটু ভালো কোয়ালিটির কবুতর গুলো ডান পাশের খাঁচাটাতে রাখছেন? তো ভাইয়ের কাছে এই আর কি কিছু কবুতর রয়েছে। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু দিন।
01971 884 777।
01971 884 777।
হ্যাঁ, মিরপুর 12।
ভাইয়ের বাসা কোথায় ভাইয়া? মিরপুর 12-তে। ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
মুরাদ ভাইয়ের খাঁচা থেকে আমরা কিছু কবুতর দেখছিলাম হাটে বসে, তো আমাদের মাইক্রোফোনের সাউন্ডে ডিস্টার্ব করার কারণে আমরা পুরা সাউন্ডটা আর কি পাই নাই। তো মুরাদ ভাইয়ের মোবাইল নাম্বারটা লাস্টে আছে, আপনারা দেখবেন। এখানে খাঁচায় প্রথমে যে কবুতরটা দেখতেছেন বাম পাশে মিলিটারি কবুতর, এই কবুতরটার দাম চাইছিল ভাই 3000 টাকা। তো যেহেতু আমাদের মাইক্রোফোনে ডিস্টার্ব ছিল, শর্টকাটে ভিডিও করা আর কি। তো এখানে অনেকগুলো বাচ্চা কবুতর ছিল, বাচ্চাগুলোর প্রাইস 2000 থেকে শুরু করে 4000 পর্যন্ত। মিলিটারি পাত্তির ক্রসের বাচ্চা আছে অনেকগুলো এখানে। তো ভাই আর কি স্পেসিফিকলি প্রাইস বলে নাই, এক একটার প্রাইস এক এক রকমের ওখানে বাচ্চাগুলোর। এদিকে ভাইয়ের কাছে আরও অনেকগুলো কবুতর ছিল, বড় মাথা সিলভার, অনেক সুন্দর সুন্দর কবুতর ভাইয়ের কাছে রয়েছে। তো আজকে সুযোগ হয়নি, অন্য সময় ইনশাল্লাহ দেখাবো। এই সামনের দিকের বাম পাশে যে কবুতরটা, এই কবুতরটার দাম চাইছে ২৫০০। পিসের যে পাঙ্কি জোড়াটা, এই জোড়াটার দাম চাইছিল ভাই ২৫০০। আর ওই পাশে একটা কবুতর ঠুকাইতেছে দেখেন, একটা জোড়া, ওই যে জোড়াটা ঠুকাইতেছে ওই জোড়ার দাম চাইছে ভাই ২০০০ টাকা। এই আর কি এখানে ভাইয়ের কিছু কবুতর, এর মধ্যে পাঙ্কি দুইটা আমার কাছে খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ, মাথার শেপ সুন্দর ছিল, চোখও মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। তো আজকে আর কীভাবে ধরে দেখানোর সুযোগ হয় নাই। আর এখানে যে ২৫০০ টাকা যে নটটা চাইছিল ওইটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর এইখানে আপনারা দেখেন যে দুইটা কবুতর কালো গলা টাইপের যে দুইটা কবুতর আছে বাম দিকে, এই দুইটা কবুতরের দাম চাইছে ভাই ২০০০ টাকা। আর পিসের যে দুইটা কবুতর, ওই দুটাও জোড়া কবুতর, ওই দুটার দাম আসলে ওভাবে করে জিজ্ঞেস করা হয় নাই। ওই দুটো সুন্দর কবুতর ছিল, কিন্তু সামনের দিকে যে কবুতর দুইটা, এই দুটো কবুতর ভালো লাগছিল কালো গলারটার। তো এরা একটু বয়স্ক, কিন্তু ডিম টিম জমলে ইনশাল্লাহ ভালো হবে কবুতর জোড়া, আপনারা দেখতে পারেন। আর এছাড়াও ভাইয়ের কাছে আরও অনেকগুলো কবুতর ছিল। ভাইয়ের মোবাইল নাম্বারটা নিয়ে নেন, 018 4425 4386।
018 4425 4386।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোহাম্মদ সাজ্জাদ ভাইয়ের কাছে দুইটা কবুতর দেখছিলাম, দুইটা তিনটা কবুতর। তো এর মধ্যে লালগোলা এক জোড়া কবুতর দেখছিলাম। লালগোলা কবুতর জোড়া আমার কাছে খুবই ভালো লাগছিল। কবুতরগুলা একটু গাঢ় টাইপের কালারের, লালগোলার মধ্যে, মানে খয়েরি গলা স্টাইলের। মাশাআল্লাহ কবুতরগুলো দেখতে খুবই সুন্দর। এই ধরনের কবুতরগুলো আমার মনে হয় যে উড়াইলে বা পাল্লা করলে ভালো রেজাল্ট করা যাবে। এই যে দুইটা কবুতর, কবুতর দুইটার একটার মধ্যে পাখে আবার একেবারেই সাদা আর কি, পাখে কোনো জাবরা টাবরা নাই। আরেকটার আবার পাখি একটু হালকা হালকা ছিটফোট কালার আছে। তো মাশাআল্লাহ দুইটা কবুতরই খুবই সুন্দর লাগছে। কবুতরগুলোর চোখ যেরকমের আর কালার সব মিলে কবুতরগুলা ভালোই লাগছে মাশাআল্লাহ। তো ভাইয়া বললো কবুতরগুলো উড়ানো আছে ভাইয়ার, কতক্ষণ উড়াইছে এটা আসলে ওভাবে করে জিজ্ঞেস করা হয় নাই। এখন হাতে যেটা ওটা সম্ভবত মাদি কবুতরটা, আর ভাইয়ের হাতে যেটা ওটা সম্ভবত নর কবুতরটা। তো মাশাআল্লাহ দুইটা কবুতরই খুবই সুন্দর এবং এই ধরনের কবুতরগুলো দিয়ে আপনারা বাচ্চা টাচ্চা করলেও ভালো করতে পারবেন ইনশাল্লাহ। কবুতর জোড়ার প্রাইস চাইছে ভাইয়া ৮০০ টাকা। এই যে দুইটা কবুতর, এই দুইটা কবুতর মিলে একসাথে ভাইয়া প্রাইস চাইছে ৮০০ টাকা মাশাআল্লাহ। আর এখন যে কবুতরটা দেখতে পাইতেছেন এটা হলো গিয়ে একটা বাঘা কবুতর, বাঘার নর কবুতর। ঠোঁটটা একটু বাঁকা আছে, চোখটা সুন্দর আছে, আর কবুতরের পাকটাকেও সুন্দর আছে মাশাআল্লাহ, বেশ সুন্দর কবুতর। দাম খুব একটা বেশি না, মাত্র ৩৫০ টাকা দাম চাইছে ভাইয়া। আপনারা দেখতে পারেন যদি পছন্দ হয়। তো ভাইয়ার থেকে এই দুইটা একটা কবুতরই আমরা একটু দেখছিলাম। গত সপ্তাহে হাটেও ভাইয়াদের সাথে আমার দেখা হয়েছিল। তো ভাইয়ারা মোটামুটি পাল্লা টাল্লা করে, ভাইয়াদের কাছে ভালো কোয়ালিটির কিছু কবুতর পাওয়া যায়। আপনাদের পছন্দ হলে ইনশাল্লাহ আপনারা ভাইয়াদের সাথে মোবাইলে যোগাযোগ করতে পারবেন।
নাম্বারটা বলে দিন।
01977204792।
01977204792। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম। মিরপুর হাটে এক ভাই লক্ষা কবুতর ছেড়ে রাখছে 4-5টা, সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। সব সাদা সাদা লক্ষা ছাড়া আছে, ফ্লোরের মধ্যে ঘুরতেছে ফিরতেছে, দেখতেই ভালো লাগতেছে মাশাআল্লাহ। ভাই এই লক্ষাগুলো কোথা থেকে আনছিলেন?
লক্ষগুলো আমাদের ঘরের।
মানে বাচ্চা করাও আছে কিছু, আবার মানে পালা কবুতরই আর কি।
জি, ঘরের পালা কবুতর। এটা
এখানে কি পাঁচটাই পুরো অ্যাডাল্ট?
একটা বাচ্চা, এটা এই তিনটা ফ্যামিলি, আর এই দুটো আবার আলাদা।
একটা বাচ্চা, বাকিগুলো আচ্ছা আচ্ছা, তিনজন একসাথে যেগুলো ঘুরতেছে ওরা ফ্যামিলি, আর এই দুটো আলাদা। এই জোড়ার দাম কিরকম?
এই যে দাম চাচ্ছি 1500, বেচা দাম 1200।
এই জোড়ার দাম যাচ্ছে 1500, বেচা দাম 1200 টাকা। ওই দেখেন লক্ষা কবুতর ডাকতেছে মাশাআল্লাহ, সুন্দর। 1200। আর বাচ্চাটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা বাচ্চাটা 500।
500। বাচ্চাটা 500। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দিন যদি কেউ নিতে চায়।
016 30 55 88 06
016 30 4588,
06 016 30 55 88 06।
হ্যাঁ 06 30 55 88 06। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে হাটে প্রচুর রোদ, রোদের কারণে লোকজন অনেক চলে গেছে। দেখেন অলরেডি 12:30 বাজে, হাট প্রায় ফাঁকা হয়ে গেছে। হাটে ইউজুয়ালি এই সময় অনেক ভিড় থাকে, তো এখন হলো গিয়ে হাট মোটামুটি ফাঁকাই হয়ে গেছে, 12:30 বাজে গেছে। তা আমাদের মাইক্রোফোনও একটা চার্জ শেষ হয়ে গেছে, যে কারণে আমরা ভিডিও আজকে আর করতে পারতেছি না। তো আশা করি তার মধ্যেই যেগুলো কবুতর দেখাইছি আপনাদের ভালো লাগবে, কিছু কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের মিরপুর হাটের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।